বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, এটা গ্রামের একটা ওকেশন, তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাবা কই আছে পরে দি। হাই, এর আগে ভিডিও করা আগে কি মানুষ
আর দেখা যায় না,
চিন্তা করো।
ধরে রাখো,
হ্যাঁ, দূরে রাখ আমি না।
যদি ভালো না হয় তাহলে কব হইছে। উঠাও শালি রে, শালার বউগুলো রে উঠাও।
হুম।
উঠাইতে সুবিধা হইব। বস্তা পাইছে না, কাটি এটা কাইটা দাও, বেশি বড় করতে লাগবে না।
না, লোকটা ভালোই পাইছস। হ্যাঁ,
একটু ওদিকেও ঘুরান, ওদিকেও ঘুরান।
না আমারও তো দরকার নাই।
না দরকার নাই।
হ্যাঁ, না ঠাকুরদারে তুলি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি আলাদা রাখতে লাগবো? মিশে যেতেছে যে
কি ইয়ে করে?
মাঝখানে টিপ দাও, কাইটা।
তো বন্ধুরা দেখেছো, একটু আগে কিন্তু সবজি কাটার ভিডিওটা আমার জামাইবাবু করে দিয়েছিল। এই যে দেখছো জামাইবাবু বসে গেছে এখন এখানে, কারণ জামাইবাবুকে একটু এখানে দরকার আছে, তাই ব্রাহ্মণ তিলক পরিয়ে নিচ্ছে। তো এখন আমি আবার ভিডিওটা করছি। এদিকে ঘরে ব্রাহ্মণ ব্রাহ্মণের কাজ করছে, এদিকে বাইরে সবজি কোটা হচ্ছে, তোমরা দেখেছো একটু। আর ওদিকে কিন্তু রান্নাও বসে গিয়েছে। তো দেখো বন্ধুরা, তোমাদের কাছে হয়তো গ্রামের স্বাদের নিয়মগুলো একটু অদ্ভুত লাগতে পারে। আর এই যে আমার দিদি প্রণাম করতে আসছে, তো দিদিকে তো তোমরা চেনো, এর আগে আমার অনেক ব্লগেই দেখেছো, দুর্গাপুজোতে ঘুরতে গিয়েছিলাম একসঙ্গে। তো যেটা বলছিলাম, গ্রামের নিয়মগুলো তোমাদের কাছে পারে, কারণ আমি অনেক দেখেছি শহরের স্বাদ পঞ্চমী এইসবের নিয়ম একেবারেই আলাদা, আর আমাদের যে গ্রামের আলাদা।
অদ্ভুত লাগছে হয়তো, একদম স্বাদ দিয়ে
তো চলো, যে যার যেমন নিয়ম সে সেইভাবেই চলবে। তো এদিকে তো জামাইবাবু বসে গেছে আগে, জামাইবাবুর কাজ হবে, তারপরে আমাদের বৌমা বসবে আর ভাগনা বসবে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তোমরা তো সবসময় শহরের স্বাদ অনুষ্ঠান দেখো, আজকে আমি একটা গ্রামের স্বাদের অনুষ্ঠান দিচ্ছি তোমাদের সামনের কাছে প্রেজেন্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে বন্ধুরা, তো এই যে আমার ভাগনা আর ভাগনা বউ, তো ওরা আগে এদিকে চুলা ধরিয়েছে রান্নার জন্য, তাই ওরা এখানে এসে প্রণামটা করে নিয়ে খিদে পেয়েছিল, ঘরে একটু ছোটো মাছের চচ্চড়ি হয়েছিল, সেটা দিয়ে আমি সকালে খাবারটা খেয়ে নিলাম।
করে দেখো না তোমরা কেউ। ওরা আমার ইচ্ছে
তো খেয়ে নিয়ে এখন আমি তো মাছ ভাজা হচ্ছে, দেখছি খুব সুন্দর লাগছে দেখতে, তাই আমি এটাকে আর মিস করলাম না, এটাও একটু ভিডিও করে নিলাম।
করবো।
এইভাবেই করবো, এখানে যে যেখানে মানে যেখানে যা হচ্ছে সব একটু একটু করে ভিডিও করে নিব। পুরো ভিডিও তো করতে পারি বলো তো, নিজেও তো একটু ব্যস্ত থাকি।
কত কাজ হয় না এত।
তো বন্ধুরা একটু আগে তো দেখেছো অল্প কয়জন ছিল, এখন দেখো কতজন লেগে গেছো। আর চেয়ারে দেখেছো যে সে আমার দাদা, আর এই যে মাঝখানে বসে আছে আমার বৌদি বসে সবজি কাটছিল। যাই হোক এখন ঘরে চলে আসলাম আবার, কারণ ঘরে এখন স্বাদের কাজ শুরু হয়ে গেল। আমার জামাইবাবু উঠে গেল, ওই যে ভাগনা বসেছে, ভাগনা বউ বসেছে যার সাথ। তো এখন কি হবে বলো তো, ব্রাহ্মণের মতো ওরা আগে পুষ্পাঞ্জলি দিবে, দেওয়ার পরে ওদের মানে ফল বাঁধবে। তো এখন ফল বাঁধার কাজ শুরু হবে। আর ফল বাঁধার আগে যেই কাজগুলো মানে কিছু স্বস্তিকি আঁকাবে, যারও যার যেটা নিয়ম হয়, যাই হোক। আর এখানে দেখো তোমরা তো ফলটা দেখতেই পাচ্ছ সামনে, দাঁড়াও তোমাদেরকে ভালো করেই দেখাবো। তবে ফলটা দেখানোর আগে একটা কথা বলছি, আমার এই ভাগনার বউ কিন্তু আগে কোনো দিন আমার ভিডিওতে আসতে চায়নি, তবে আজকে পেয়েছি আমি সুযোগ, তাই আর সুযোগটা হাতছাড়া করলাম না। তবে আমি পারমিশন নিয়েই নিয়েছি যে আজকে কিন্তু ভিডিওতে উঠাবই, কারণ ওই ভাগনা বউয়ের যে মা আছে সেই আমাকে পারমিশন দিয়েছে যে না কোনো ব্যাপার না, তুমি আজকে ভিডিও করবে, এগুলো স্মৃতি হয়ে থাকবে। তো দেখো এখন দেখাচ্ছে এই যে ফল, এই ফলটাই কিন্তু বাঁধবে আঁচলে। তবে ফল বাঁধার আগে দুধ কলাটা খাবে, কারণ আমাদের দুধ কলাটাই মেন। আর তোমাদের অনেকে দেখি যে পায়েস খাওয়ায়, আমাদের দুধ কলা খাওয়ায়। তো তো এই দেখো দুধের বাটি দিয়ে দিবে এখন আমাদের বৌমাকে। তো এই দুধটা খেতে হবে, ছোট করে হা করে খেতে হবে, পাঁচবারে নয়তো সাতবারে খেতে হবে। আর এই দুধ কলা খাওয়ার পর থেকে ও দুধ কলা পায়েস সবই খেতে পারবে, যেটা স্বাদ হওয়ার আগে খাওয়া যায় না। আর এদিকে দেখো অরূপ খেলছে, মানে ওর দাদার ছেলে, মানে ভাগনার দাদার ছেলে, আমার বড় ভাগনার ছেলে বিছানায় খেলছে।
বারে বা সাতবারে খাইতে হবে। দুব্বা তুলসী পাতা সরায় না। হ্যাঁ,
হাটা ছোট করবা মুখটা, হা
মুখটা একেবারে ছোট্ট করে টান দিবে, ছোট্ট করবা কিন্তু কলা
কলাটা পরে খাবা।
আগে দুধটা খাও, পরে ছোট্ট করে।
ছোট্ট করে মুখে দিবে না। হ্যাঁ, ছোট্ট করে।
তুই গিয়ে আবার করো। হ্যাঁ, এটাই তো না। এটা দাদা ধারাধারি করতে হবে, সবগুলো খাইতে হবে কিন্তু।
আচ্ছা আমি একটা কথা বলি, হ্যাঁ।
আমাদের তো এখানে দেখলাম আমাদের তো দিল শাড়ির আঁচলের মধ্যে দেখি ইসে ওইটাই অনেকে জানে না।
স্বস্তি লাগাবো। হ্যাঁ সময় হবে। আনো
দেওয়া
নিয়ম আছে কাজলের একটা।
তা কাজল আনো।
তাহলে পাতা যা আম পাতা আছে না,
হ্যাঁ, তোমাদের নিয়ম থাকলে দাও।
দাঁড়াও আম পাতা করি। দেখছি যে এত না ওরা করছে।
এই যে
হ্যাঁ
কি কয়?
এটা বলে কাজলের চিহ্ন, আর হলো সিঁদুরের স্বস্তিক চিহ্নটা যে আঁকায় শাড়ির মধ্যে, ওইটা হলো স্বামী বলে দেয়।
খালি খালি সিঁদুর দিয়ে দাও। হ্যাঁ
এই যে এই চিহ্নটা আঁকাইতে হবে।
এই আমি
হ্যাঁ,
শুধু দিয়া খাও।
তাহলে সিঁদুর দেখ খালি না।
আরে হ্যাঁ বান তুমি আঁকে দাও, খালি হ্যাঁ ভান লইব।
না না পারবে।
আরে ব্রাহ্মণ মশাই আঁকুক, পরে ও হাত ঘুরাইলেই হবে।
আরে তুমি আঁকে দাও না, খালি হ্যাঁ বান লইব ঘরে।
হ্যাঁ
হ্যাঁ দাও আঁকে দাও,
আমি তো জানি বানবে ঢালে
দাও দাও, আঁকায় দাও।
হ্যাঁ
দাও দাও কইলাম তো।
ঢালে, আর তোমাদের ওই জায়গায় হ্যাঁ ওটাই তো।
ঢালবো ঢালবো ঢালা হইব এবং আইসাবো।
তাহলে তুমি কাজলেরটা করো।
ও কাজল কাজল করবে নাকি?
দুইটা বানাইতো না?
কাজল কাজল
সিঁদুরটা একটু পাতলার দরকার ছিল।
নাই সে দুটো।
সিঁদুর এখানে এমনই হয়, বসে না, নিচে সাপ হইতেছে।
হুম
এ আচ্ছা হইলো যাবে।
হোক,
যাই বলে এটা ক্যাট করে গুলাও গা ধরো গা আমি সেটা।
দাও আটকে দাও।
দাও দাও আমার কাছে দাও,
এবার খালি হালকা হালকা দিলে
কাপড়টা বালা দুইটা কাপড় মাথা একসাথে ইয়ে করো।
ওই ধরো একদিকে ধরো।
ধরো ধরো, জোগাড় দিবা। দেখি দাঁড়াও, এক দুই তিন,
না আচ্ছা সাতটা কেন?
না না আটটা গেছে, আটটা গেছে।
না না আটটা গেছে।
লং
এক দুই
ওই যে ছোট
দিস না
তিন চার পাঁচ ছয় সাত আট।
এলাচ আছে,
হ্যাঁ আটবার ঢালাঢালি করো।
ঢাল।
পরে না যে একদম সাবধান করে।
দেখো
আস্তে, বটা যাতে না ভাঙে,
দেখো বটাটা সাবধানে, বটা সাবধানে,
আস্তে আস্তে বটা কোথায় হয়।
ছোট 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 জিনিসগুলো যাতে পড়ে।
এলাচটা খেয়াল রাখো, ছোট তো।
পড়ছে পড়ছে,
তুমি ভালো।
আস্তে আস্তে। হুম
কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে।
বেগুনটা কত করবি? কত বেগুন গাছ একটা পুরো বেগুন আনবো।
সব পড়ছে?
হুম
কয়বার হইলো?
হুম ধরছি।
এটা নিয়ে দুইবার,
এটা তিনবার হবে।
এটা নিয়ে তিনবার,
আচ্ছা তিনবার,
ওই যে লঙ্কা দিকে আছে। হুম
সাতবার করো।
এটাই তো তিনবার।
এখন চারবার হবে, এখন চারবার হবে।
এটা তিনবার হইলো, এখন চারবার হবে। বউয়ের কোলে যায় তো বানবে।
হুম চারবার, এবার পাঁচবার হবে। আস্তে এই যে এবার ছয়বার হইলো।
বল তাহলে পরে দুইবার
আছে আছে।
দাঁড়াও, এটা ঠান্ডা লাগতেছে।
আর বটাটা না ওই শাড়ি ফাঁকা দিয়ে বার করে রাখো, নাহলে বাইরে হয়ে ইয়া ভেঙে যাবে।
হ্যাঁ ফাঁকা দিয়ে।
গন গন গন।
গণ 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 দেখো।
গুনা নাও, এলাচটা দেখ, ছোট ছোটটাই নজরে থাকে না।
ওই জল
এক দুই তিন চার পাঁচ ছয় ঠিক আছে।
আটটাই আছে।
হ্যাঁ বাঁধবো বাঁধবো বাঁধবো।
এটা এইদিকে এই যে
তুমি বানিয়ে দাও সুন্দর করে। না পেঁচা ভালো করে পেঁচা
এভাবে পেঁচায় নিয়ে বাঁধতে হবে,
চেষ্টা করে দাঁড়া
পেঁচাইতে লাগবে কিন্তু।
এভাবে বাঁধলে হবে না।
এভাবে না, শাড়ির আঁচলটা এক প্যাঁচ দিয়ে
এইভাবে দিলে
হ্যাঁ হ্যাঁ, এবার পেঁচায় নিয়ে বাঁধতে হবে,
নিও। হ্যাঁ
যাতে না খুলে। হ্যাঁ
বেশি টাইট করো না আবার।
চলো ওই যে
আর মুখটা যেন খোলাও না থাকে, এলাচটা আছে কিন্তু ছোট তো।
এটা যাতে মাটি স্পর্শ না করে।
রাখবা হাতে, মাটিতে
হবে
দেখো আবার এটা। হ্যাঁ
আসতে না না
জেনে বইবা না কোনার মধ্যে রাখবা।
হবে তো।
আরো বান্দা
আর বান্দাও
আরেকটা বাঁধবো,
আরে আর একটু টাইট করে নাও, এটা
টাট করো টাট করো টাট করো।
দাঁড়া করে না মিনছে, টেরা করে দাঁড়া করে।
বানতাছো যে
বাস আর লাগবে না, পরে তুলতে পারবে না।
আরো আরো টাইট করো।
হয়েছে, সামনে দাঁড়াও, হাত জোর করো, বলো নামো, হাত জোর করো।
খুলতে হয় আরো আসলটা বড় লাগে।
কোনাত রাখতে দাও। হ্যাঁ
পিন লাগানি,
হ্যাঁ পিন লাগানি।
দিয়ে
নামো। আর কোনো নিয়ম আছে?
নমস্কার করো।
নমস্কার করো ঠাকুর মশাইকে।
মাটিতে রাখবা না কিন্তু।
মাটিতে লাগালো না, এমনি করো, এমনি করো,
এমনি করো না।
খোলা রেখে নিচু হইতে লাগবে, এমনি করো।
এমনি করো, এমনি করো, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ
মাছের চচ্চড়ি আছে কি? চচ্চড়ি আর খিচুড়ি রয়েছে। ডাল দিয়ে খাবো না। চচ্চড়িটা
কি নিবি তুই? ভাত নিবি?
তো বন্ধুরা আমাকে তো দেখেছো ঘরে ভাত বসিয়েছি আমি। তো এদিকে ভিডিওটা এখন রাহুল বানাচ্ছে।
রাখ রাখ ধরে লোক
ঘরে ব্রাহ্মণের কাজ শেষ, এখন আমাদের যে নিয়মটা আছে বাইরে গাছ পুজো করা, তো এখন বাইরে গাছ পুজো হচ্ছে।
দুগা দাও।
তারপরেই বইয়ের কাজ যা আজকের মতো শেষ হয়ে যাবে।
গাছের সিঁদুর ফোঁটা দাও।
জল
ভিজে না তেল দে।
হ্যাঁ,
এটা কোনার মধ্যে রাখ, মাটিতে পড়ে না।
এনে জল দেওয়া লাগে না? জল দেয় না, এনে জল টল কিছু দেবে।
না গাছের গুড়ির মধ্যে কি করো, ওই যে দুধ আনছে না কাঁচা দুধ, কাঁচা দুধের মধ্যে যে জল মিলায় পরে গাছের গুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা দুধ আনছো?
দেখি দুধটা রয়েছে ঘরে।
আগে দিব ইয়া দই, আগে দই দিয়া পরে খই দিব। খই আনছে না?
হালকা করে দিবে।
কি হবে, কি করে?
কেন মুখ লুকাবে কেন? তাহলে মাসি এদিকে তাকাও, মুখটা যদি না দেখা যায়। এই যে সবাই দেখো, ছোট মাসি ভিডিও ভিডিও করতেছে, ছোট মাসি পরিবেশন করছে, তিন মাথা এক জায়গায় লেগেছে। বড় মাসি সবাইকে দেখাশোনা করছে, সবাই এদিকে দেখো।
কেমন বিয়াই?
কেমন বিয়াই? বিয়ে আবার কেমন থাকে? বিয়ে কেমন থাকে? বিয়ে কালো সাদা ফর্সা, এই তাছাড়া সবাই
ছেলে শ্বশুর
মামা মামা মনে
আচ্ছা।
সবাই দেখো, ওই যে দু বোন এদিকে
দেখো
আপনি বলবেন নাকি? আপনি বললে তাহলে আমি বলতে
এই চলে যাচ্ছে। Tata, bye bye. Okay okay না?